Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare
হচ্ছে আমাদের মায়াপুরের দ্বিতীয় দিনের একদম সন্ধ্যাবেলা, মানে আজ হচ্ছে চব্বিশ তারিখ।
হ্যালো, তো আজ হচ্ছে মায়াপুরের সেকেন্ড দিন, তাও এখন সময় হচ্ছে দুপুর বারোটা। তো এখন আমরা যাচ্ছি নবদ্বীপে। আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো যে নবদ্বীপের মন্দিরগুলো ওইগুলো। তো এখন আমরা পার হচ্ছি মায়াপুর থেকে নবদ্বীপে। তো এই গঙ্গা নদীটা পার হলে নবদ্বীপে পৌঁছে যাব। আর এই যে দেখতে পাচ্ছ নৌকার মধ্যে আমরা এতজন চেপেছি, এখানে কিন্তু এক একজনের পাঁচ টাকা করে টিকিট কাটতে হয়। আর সত্যি বলতে যে এখানে যে ঠান্ডা বাতাসটা দারুণ লাগতেছিল। তারপর আমরা নবদ্বীপে পৌঁছে একটা টোটো করে নিলাম। কিন্তু তোমরা একটু সতর্ক থাকবে, এই যে যারা টোটো চালায় তারা তোমাদেরকে কিন্তু অনেক দাম বলবে, বলবে একশো টাকা লাগবে পার হেড, মানে তোমাদেরকে সব মন্দিরগুলো ঘুরিয়ে দেখিয়ে দেবো। কিন্তু এটা ভুলও করবেন না, কারণ ওখানে সবাই অনেক দাম করে, কিন্তু আমরা পঞ্চাশ টাকা করে করেছিলাম। কিন্তু দেখো এখন আমরা পৌঁছে গেছি গুপ্ত বৃন্দাবনের এখানে, কিন্তু আমরা গুপ্ত বৃন্দাবনের ওখানে ঢুকিনি, কারণ এর আগের বার আমি গিয়েছিলাম ওখানে আবার এক্সট্রা করে দশ টাকার টিকিট কাটতে হয়ে। যারা নতুন তারা অবশ্যই যাবে, কিন্তু আমি যেহেতু আগের বার গিয়েছিলাম সেজন্য আর ভিতরে গেলাম না। সেখানে শুধু লাইটিংয়ের কিছু কাজ রয়েছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ মিশন, এখানে চৈতন্য মিশন, তো এটা একবার দেখে নিলাম। আর এখানে তোমাদেরকে দেখো ভিতরে যে ঠাকুরটা ওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপর আমরা আবার টোটোয় করে চেপে এরপর অন্য অন্য যে মন্দিরগুলো রয়েছে ওগুলো দেখিয়ে দেবো। সত্যি বলতে গোটা নবদ্বীপটা মন্দিরে ভর্তি, মানে তুমি কোন সাইডে যাবে ওই এখানে মানে ঘরে ঘরে মন্দির বললেই চলে। তো সেজন্য তুমি যদি ভাবো যে এক একটা টোটো করে তুমি সব মন্দিরগুলো ঘুরতে পারবে, এটা কিন্তু সম্ভব নয়। মানে প্রতিটা রাস্তায় আলাদা আলাদা রাস্তায় পড়ে মন্দিরগুলো। তো আমি আগের বারের জন মন্দিরগুলো দেখেছিলাম, মানে ওইগুলো এবারে ভাবছি দেখবো না, সেই জন্য অন্য সাইডে যাচ্ছি এবার। এরপর আমরা এখন যাচ্ছি প্রভু নিমাইচন্দ্র জন্মস্থানে। যে দেখতে পাচ্ছ এখানে নিমাই প্রভু জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু এটা নিয়ে আবার বিতর্ক রয়েছে। অনেকে বলে যে মায়াপুরে প্রভু নিমাইচন্দ্র জন্মেছে, আবার কেউ কেউ বলে যে এখানে। আসলে জানি না এটা কোথায় কি, মানে কোনটা ঠিক আর কোনটা ভুল, কিন্তু দুটি নেই ওই আর প্রমাণ দেয় যে এখানে এই এই কী কারণে এখানে নিমাইয়ের জন্মস্থান, আর মায়াপুরের যারা থাকে ভক্ত তারা বলে যে এটাই হচ্ছে নিমাইচন্দ্রের জন্মস্থান। তো যাই, তারপর ওখান থেকে বার হয়ে চলে এলাম ষাট ফুট প্রভুর কাছে। আর সত্যি বলতে এই জায়গাটা আমার তো খুবই ভালো লেগেছে।
আমাদের পরে আবার দশ টাকা করে টিকিট কাটতে হয়েছিল, ঠিক আছে, কিন্তু জায়গাটা কিন্তু বেশ দারুণ। ঢুকতে ঢুকতে প্রথমে তোমরা পেয়ে যাবে একটা গুহার মতো। সত্যি বলতে এই জায়গাটা রাত্রিবেলা আরও ভালো লাগবে, কারণ লাইটিংয়ের কাজ রয়েছে। আর এখন যেহেতু আমরা দুপুরবেলা, তাই তেমন একটা ভালো লাগলো না, কিন্তু রাত্রিবেলা আরও ভালো লাগবে, মানে দারুণ লাগবে জায়গাটা এক কথায়। আর এই যে প্রভু রয়েছে, ষাট ফুট প্রভু। আর এখানে আবার ছিল সাদা সাদা মাছ, তারপর অনেক কিছুই ছিল, আর পয়সা ছিল ওটার মধ্যে অনেক ছোট ছোট পয়সা। তারপর এখানে তোমাদেরকে মানে যে ঠাকুরটা দেখিয়ে দেবো, কিন্তু রোদের জন্য ঠিকঠাক আসতেই ছিল না। এটা হচ্ছে ষাট ফুট প্রভু। আর তারপর ভাবলাম যে এটার কী নাম, তারপর তোমাদেরকে একটু জুম করে মানে দেখিয়ে দিচ্ছি যে এটা কী নাম এটা আছে। এটা হচ্ছে নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশন। তারপর এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আরও এই সাইডটাতে দেখো কত সুন্দর কাজ করা রয়েছে, সব লাইটিংয়ে আরও ভালো লাগবে দেখতে। তারপর এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানে কিন্তু এইগুলো সমস্তটাই দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে ফাইবারের, মানে রোদ শীত ইয়ার বারো মাস পাচ্ছি, কিন্তু তবু এগুলো কিন্তু একদম যেমনের তেমনই রয়েছে। আর এখানে অনেক কিছুই রয়েছে দেখার মতো। সত্যি বলতে এখানে যে দশ টাকা দিয়ে এক্সট্রা লাগতে পারে, কিন্তু এখানে অনেক কিছুই ছিল। এখানে যে দেখো একটা রয়েছে হনুমান, তারপর এখানে অনেক কিছু রয়েছে যেগুলো মানে না দেখলে একদম মিস করার মতো বিষয়। আর এখান থেকে একজন অসুস্থ হয়েছে, এবারে প্রভু এসেছে, এইসবের কিছু একটা থিম বানানো হয়েছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ওই সাইডে ভালো আছে। আজকে
ঢুকতে দেবে কোনো গেট লাগায়?
ওইদিকে ঢুকা যাবে।
ওদিকে তুলে ওদিকে।
হ্যাঁ।
এরপর ষাট ফুট প্রভুর কাছ থেকে বার হয়ে ওখানে কিন্তু ঠান্ডা জলের ব্যবস্থা ছিল। যাই হোক, তো ওখানে ঠান্ডা জল খাওয়ার পর এখন আমরা যাচ্ছি অন্য যেসব মন্দির রয়েছে সেগুলো দেখতে। আর সত্যি বলতে ওই মন্দিরটা একটু দূরে ছিল, কিন্তু জায়গাটা আমার বেশ ভালো লাগলো। তারপর চলে এলাম স্বর্ণ মন্দির, আর স্বর্ণ মন্দিরের ঠাকুরটা দেখো কত সুন্দর। তারপর চলে এলাম শ্রী শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দির। তারপর তারপর চলে এলাম শ্রী শচীমাতা আর বিষ্ণুপ্রিয়ার বাড়ি। দেখো কত মানে পুরানো বাড়িটা, এটা হচ্ছে ওর অরিজিনাল বাড়ি। এটাকে কত সুন্দর রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানের অরিজিনাল। এখন কিন্তু কোনো কালার মালার করা হয়নি, মানে যেটা আগে ছিল সেটাই রয়েছে এখনও। যাই হোক, তারপর তোমাদেরকে এর ভিতরে যে কি কি রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে রয়েছে প্রভুর মা আর রয়েছে ওর বড় বউ। তারপর এই সাইডটাতে দেখো সব কিছু পুরানো, কিছু কোনো কিছু কিন্তু নতুন করেনি। তারপরে রয়েছে যে বিয়ে হওয়ার সেই সময় যে মানে মূর্তিটা, সেটা হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে সমস্ত কিছু যে জিনিসপত্র সব কিছু পুরানো। তারপর চলে এলাম ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির। আর এখানে ছিল প্রভুর অরিজিনাল যে জন্মস্থান, মানে তার যে বাড়িটা সেটা এখানে ছিল অরিজিনাল। তারপর ওখান থেকে আসার পথে পেয়ে গেলাম একটা মনসা মন্দির। যাই হোক, নবদ্বীপে কিন্তু মনসা মন্দিরও ছিল, তো সেটাও তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর মন্দিরটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর সত্যি বলতে মূর্তিটাও দারুণ লাগলো আমার। তারপর এখান থেকে চলে এলাম।
তো আমাদের নবদ্বীপের মন্দিরগুলো সমস্ত দেখা হয়ে গেছে। মানে আমাদের টোটো করেছিলাম পঞ্চাশ টাকা করে, তো ওখানে যতগুলো আটটা নটা মন্দির দেখিয়ে দিল। তো এখন আমরা এখানে টিকিট টিকিট কাটলাম, পাঁচ টাকা করে টিকিট দিচ্ছে নৌকাতে। আর এখন আমরা যাবো মায়াপুরে। বটে এ মাগো, দেখ কেমন মরা গরু ভাসে আছে।
গরু কোন এনে বলবে
এই বাল আর অনেক দিনের লাই আছে।
তার পা ভেঙে।
এবার জলটা দেখ দু রকম। হ্যালো, তো এখন হচ্ছে আজকে হচ্ছে আমাদের মায়াপুরের দ্বিতীয় দিনের একদম সন্ধ্যাবেলা, মানে আজ হচ্ছে চব্বিশ তারিখ। তো এখন আমরা বিকেলবেলা প্রায় পাঁচটা বাজে। তো এখন আমরা যাচ্ছি মানে মন্দিরের ওখানে যাচ্ছি। এখন কীর্তন তীর্তন হচ্ছে, মানে বিদেশিরা কীর্তন করছে, তো ওদের সাথে আমরা এখন অংশগ্রহণ করব আর কীর্তন করব। তো এখানে আমরা ছিলাম, আর আমাদের কিছু জন এগিয়েছে আর কিছু জন আবার পেছনে রয়েছে। আর এই যে ভোলানাথ আজকে বিদেশিদের সাথে কীর্তন করবে।
লাইট জ্বালান হলো।
জল তো আছে এই জন্য।
না, লাইট করা আরো ভালো।
হাই।